হামজা, সামিত সোমরা আসার পর বাংলাদেশের ফুটবল খেলার ধরনই বদলে গেছে। বাংলাদেশ জোয়ার বইছে ফুটবলের। এই মুহূর্তে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে 180-তে অবস্থান করছে। গত ভারত ম্যাচের আগেও বাংলাদেশের অবস্থান ছিল 184। এক ম্যাচ খেলে বাংলাদেশ 180-তে অবস্থান করছে। 180 খুব একটা ভালো অবস্থান নয়, তবে যখন আপনি জানবেন বাংলাদেশ লাস্ট 10 বছর আগে 180-তে উঠেছিল, তখন আপনার কাছে মনে হবে এটাই অনেক ভালো র্যাঙ্কিং। 2016 সালের পর থেকে বাংলাদেশ কখনোই 180 পর্যন্ত উঠতে পারেনি। বাংলাদেশের অবস্থান ছিল 184, 86 এবং 192 পর্যন্ত নেমে গিয়েছিল এই বাংলার ফুটবল র্যাঙ্কিং। তবে এই মুহূর্তে ফুটবলের ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হচ্ছে, তবে হয়তোবা খুব দ্রুতই আমরা 150-এর মধ্যে প্রবেশ করব। আমরা যদি এএফসি এশিয়ান কাপের যে ম্যাচগুলো বাজেভাবে হেরে গেছে বা বাজেভাবে ড্র করেছি, ওই ম্যাচগুলোর ফলাফল নিজেদের পক্ষে আনতে পারতাম, এই মুহূর্তে আমাদের অবস্থান হয়তো বা 160-65-র ঘরে চলে আসতো। তো সব মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশ যেই ধরনের খেলা দেখাচ্ছে, তাতে 150-এর মধ্যে র্যাঙ্কিং আনা খুব অবান্তর কোনো কিছু নয়। ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই ভারতকে পেছনে ফেলে 120-30-এর মধ্যেই প্রবেশ করে যাব। তো আপনার কি মনে হয় বাংলাদেশ র্যাঙ্কিং কি কতটা দ্রুত উন্নতি করতে পারবো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে নেক্সট ওভারকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।